কাল সকালে আবার দেখা হচ্ছে, আবার তো টাটা।
হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো তোমাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ, যেটা নতুন নয়। তো 2023 সালে তোমাদেরকে আমি বলেছিলাম যে কাল দেখা হবে, <laughs> যেটা এই প্রথম ক্লিপটা ছিল, আর দেখা হচ্ছে 25 সালে। তো ক্ষমা ঘেন্না একটু করে দিও আর কি। সমুদ্র, ঝর্ণা, গুহা সব দেখতে পাবে এই ভিডিওতে, তো কন্টিনিউ করো। তো চলো আবার 23 সালে।
Hello, good morning. আর আজকের সকালটা কেমন তোমাদের দেখানোর জন্যেই এত তাড়াতাড়ি ব্লগ স্টার্ট করা, নাহলে আরো দেরি হতো স্টার্ট করতে। কটা বাজে বলো?
It's 7:41.
এখন 7:41।
Good morning.
Good morning. আর আমি তোমাদের একটু আমার ব্যাকগ্রাউন্ডটা দেখাই, সরি আমার না, আমার ফোনে।
তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি বলি যে আমার এই কাল দেখা হচ্ছে বলে যে ভিডিওটা আমি শুরু করলাম, ওটা ছিল আমার মুর্দেশ্বর ব্লগ। মুর্দেশ্বর গেছিলাম আমরা, যেখানে কর্ণাটকের সেকেন্ড হাইয়েস্ট শিব টেম্পল ছিল। তো সেখান থেকেই আমরা আবার ঠিক করি যে আমরা নেক্সট ডে বাড়িতে না ফিরে আমরা কোথাও যাব। তো সেটা আমরা এসেছিলাম gokarna। gokarna গোয়ার খুবই কাছে, কিন্তু গোকর্ণাটা কর্ণাটকের মধ্যে পড়ে আর গোয়া হচ্ছে তার পাশের স্টেট।
বলো কি যেন নাম জায়গাটা?
জানো গোয়া একটুখানি ছোট্ট একটা।
Gokarna.
Gokarna sea beach with পাহাড়।
Good morning from Gokarna.
পৌঁছেছিল বলে মনে হয় তোমার।
আগের দিন রাত্রে আমরা যখন ঢুকেছিলাম তখন আমরা সমুদ্রে এসেছিলাম। ওই যে আমি হাত দিয়ে দেখালাম না, সমুদ্রের জল তখন অত দূর ছিল, আর এখন দেখো কতটা সরে গেছে।
চলো।
আমরা gokarna কিন্তু সি বিচ দেখতে যাইনি, কারণ আমরা উডুপিতে থাকতাম, আর উডুপির আশেপাশে সমুদ্র অনেক, জানো তোমরা। যাই হোক, তো আমরা গেছিলাম ওখানে একটা অন্য উদ্দেশ্য নিয়ে, আর কোথায় যাব কি করবো সে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, দেখতে থাকো। এখানে সকালবেলাটা হঠাৎ ও আমাকে ডেকে বললো, দেখ কি সুন্দর। তো ওটা দেখেই আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়লাম।
And now journey begins. আমরা আবার হাঁটতে শুরু করেছি। এরপরে আমাদের বাইক নেওয়ার ইচ্ছা আছে, নিয়ে আরো কিছু জায়গা ঘোরার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। দেখো সকাল 10টা বাজে, সমুদ্রের অবস্থা দেখো এখন। আর আমার বরের কত আনন্দ লেগেছে, হাতে করে বুট নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখা হচ্ছে আবার। ওইদিকে সমুদ্র, আর এটা হলো মেন গোকর্ণার বিচ থেকে উঠে আসার রাস্তাটা, আর এই সামনে হচ্ছে টেম্পলটা। কি টেম্পল?
Mahabaleshwar temple.
Mahabaleshwar Temple. এই যে খুব সুন্দর টেম্পল, কিন্তু আমাদের এর ভিতরে ঢোকার আর সময় হলো না। আর এখানের অ্যাটমসফিয়ারটা এত সুন্দর, কি বলবো।
এটা হচ্ছে আত্মালিঙ্গা টেম্পল।
এটাও একটা আত্মা, হ্যাঁ, যেগুলো আমরা ওখানে দেখিয়েছিলাম যে পাঁচটা, সেখানে তার মধ্যে এখানেও একটা।
আত্মালিঙ্গা টেম্পল, পাঁচটা টেম্পল।
এই দেখো এখানে খুব সুন্দর, খুবই সুন্দর, মানে মানে মাটির মতো করে করা, কিন্তু এগুলো মাটির ঘর নয়।
চলো আরো দেখাবো। সবাই এখানে পুজো দিচ্ছে, সবাই এখানে পুজো দিচ্ছে এবং সেই পুজোর ফুল বা তাদের যে উৎসর্গ করা জিনিসগুলো সমুদ্রে ভাসিয়ে দিচ্ছে। এমন আমরা অনেককেই দেখলাম। এই যে টেম্পলটা, ও বাই the way বলা হয়নি, আমার বর একটা জামা কিনেছে, এই যে পরে নিয়েছে ও। ওই এখানে একটা শিব মূর্তি আছে, শিবলিঙ্গ, যেটা আমি এখানে এসে থেকে দেখতেই পাইনি কোথাও। আর এই যে এখানেও একটা মন্দির আছে, খুব সুন্দর জায়গা। আমার তো দারুণ লাগতো। এই যে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, পুজো দেবে এরা। উনি এবার জুতোটা পরবে, এতক্ষণ হাতে করে নিয়ে আসছিল, এবার পরে নেবে, রাস্তায় গরম লাগছে। দেখতে গেছে ওখানে কোনো বাইক হয় কিনা। আমাদের এখন একটা বাইক দরকার, মানে বাইক বা স্কুটি যা হোক কিছু একটা দরকার বাকি জায়গাগুলো ঘোরার জন্য। আর বাকি জায়গা ঘুরলে তো তোমরাও দেখতে পাবে, don't worry.
ঘোরা তো পরে হবেই, কিন্তু আগে হতে হবে পেট পুজো। সকাল থেকে পেটে কিছু পড়েনি। যে বাড়িটায় হোমস্টেতে ছিলাম তারা আমাদেরকে চা দিয়েছিল, তো ওই চাটুকু ছাড়া আর কিচ্ছু নেই। তো এই যে হোটেলটা বীভৎস ভিড়, আমাকে বসিয়ে রেখে ও গেছিলো সেলফ সার্ভিস খাবার নিয়ে আসতে। তো আমরা ধোসা খেলাম আর রওনা হলাম।
অ্যাটলিস্ট কাকা একটা বাইক নিয়ে আসলো, মানে স্কুটি নিয়ে, এবার আমরা যাব।
তো যাত্রা শুরু হয়ে গেল বাইকে, মানে স্কুটিতে। এই দিন আমরা অনেকটা রাস্তা স্কুটিতে কভার করেছিলাম, স্কুটিতে। এই জন্যে বললাম, কারণ আমরা কুদ্রেমুখ যখন গেছিলাম তখন কিন্তু আমরা একটা ভালো বাইক নিয়েছিলাম, কিন্তু এখানে কিন্তু আমরা বাইক পাইনি বলা যায়। মানে হয়েছে কি, বাইকের থেকে না স্কুটিটা অনেক অ্যাভেলেবেল ছিল, কারণ ওই যে বললাম গোয়া গা ঘেঁষা জায়গা এটা, আর গোয়াতে তো জানো স্কুটি কেমন অ্যাভেলেবেল থাকে। তো এখানেও অ্যাভেলেবেল বাইকও ছিল, স্কুটিও ছিল। স্কুটিটা একটু তুলনামূলক বেশি ছিল আর একটু হালকা সস্তাও ছিল। আর তার থেকেও বড় কথা হলো যে চালাবে তারই স্কুটি চালাতে ভীষণ ভালো লাগে, মানে আমার হোদল, তার স্কুটি চালাতে বেশি ভালো লাগে, তো স্কুটি নেওয়া হলো। যাই হোক, বকবক করতে করতে অনেকটা রাস্তা চলে এসেছি। আমরা যাচ্ছি কোথায় সেটাই বলা হয়নি। আমরা যাচ্ছি ইয়ানা কেভ। সেটা এখানে একটা আশ্চর্য এলিয়েন প্ল্যানেট বলা হয়। দেখো তোমরা।
অ্যান্ড আমরা পৌঁছে গেছি খানিকটা, এখনো 2 কিলোমিটার আমাদেরকে হেঁটে যেতে হবে। তারপরে আছে সেই ইয়ানা কেভ, যেটা নাকি এলিয়ান প্ল্যানেট বলা হয়, মানে প্ল্যানেট নয়, কেভটা দেখতে এত এমনটা। এখান থেকে টিকিট নিচ্ছে পার হেড 10 টাকা করে, আমাদের 20 টাকা। আর আমাদেরকে যেতে হবে এই রাস্তা দিয়ে।
হ্যাঁ গো, এই যে তোমার অফবিট জায়গা, তাই না?
আরে অফবিট বলে সবাই এসেছিল, অফবিটটাকে অনবিট বানিয়ে দিয়েছে।
এত মানুষজন এসছে এখানে, এটা নাকি এখন অফবিট জায়গা, ভাবো।
আরে অফবিট, আয় আয় আয়।
আরে না না না, এটা সেই গুহাটা নয়। আমিও ফার্স্টে তাই ভেবেছিলাম, যদিও প্রথম ফার্স্ট লুকটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলে অবাক হয়ে যাবে যে এটা কী জিনিস। আমি জাস্ট ফার্স্ট দেখে অবাকই হয়ে গেছিলাম। দেখো তোমরা, this one, ভাবো এটা কি, চারিদিকে জঙ্গল পাহাড়, তার মাঝখানে হঠাৎ করে এরকম একটা কি আধখামচা মতন জিনিসপত্র, আমি বুঝলামই না ফার্স্টে।
এটা কি জিনিস? কেন বলবে না যে এটা এলিয়ান প্ল্যানেট বা এলিয়ানদের, মানে কি বলবো, এরকম কিছু কেন ভাবা হবে না?
অদ্ভুত জিনিস সত্যি।
এটা কি পাথর? যদি পাথরই হয়, এটা কি?
মানে
মানে আশপাশের অঞ্চল কিন্তু একদম নর্মাল, তোমরা তো দেখলে আমরা আসলাম রাস্তা দিয়ে, কোথাও কোনো অন্য কোনো এর জুড়বা ভাই বোন কেউ নেই, এ একাই দাঁড়িয়ে আছে এখানে। আর এটা কিন্তু পুরোটাই পাথর। আর কি জানো তো, ওর আশপাশে যে জায়গাগুলো ছিল না, সেগুলো কেমন কালো কালো মতন ছিল, মাটিটাও কেমন কালো কালো মতো ছিল। মানে আমি জানি না ওটা কি জিনিস, কিন্তু ওটা কিন্তু পাথরই ছিল, আমি হাত দিয়ে দেখেছিলাম ভিতরটায়। মানে হঠাৎ করে এটা কোথা থেকে আসলো আর কিভাবে সৃষ্টি হলো আমি জানি না, তোমরা কেউ জানলে আমাকে অবশ্যই জানিও যে এটা কি। তো আমাদের কোনো আইডিয়াই ছিল না যে এখানে এত ভিড় হবে। মানে আমরা গেছিলাম মধ্যেশ্বরা, দুদিনের প্ল্যান ছিল আমাদের, আর নেক্সট ডে ফেরার কথা ছিল। তো সেখানে আমার হাজব্যান্ড বললো যে না ফিরে চল, এখানে একটা অফবিট জায়গা আছে সেখানে যাই। আমি বললাম অফবিট জায়গা? তো যাই হোক, গোকর্ণটা অনেকটা দূরেই ছিল, সেখান থেকে এটা আরও দূরে। তো বলছে কোনো ব্যাপার না, একদিনে কভার করা যাবে। তো এটা অফবিট জায়গা, দেখতে পাচ্ছ লোকজনের ঠাসা একদম। যাই হোক, জায়গাটা কিন্তু অসাধারণ, দেখে তোমরা বুঝতেই পারছো যেটা কতটা উঁচু পাথরটা, তার কোনো মানে আমি কোনো আইডিয়া দিতেই পারবো না। তো ওই যে আমার লম্বু বরটাও এখানে কত ছোট দেখাচ্ছে সেটা দেখে বোঝা। এখানে উঠেছিল ফটো তোলার জন্যে, হ্যাঁ তুলেও ছিল ফটো, ওই যে ইলিউশন ক্রিয়েট করার জন্য একটা।
আর আমরা কেভটাকে টাটা জানিয়ে চলে যাচ্ছি, কারণ আমাদের কেভ দেখা হয়ে গেছে আর তোমাদেরও হয়ে গেছে।
র্যাবিট কত చెప్పలేదా? আবার এরপর নিউ ডেস্টিনেশন।
আর এরপর নিউ ডেস্টিনেশন ফোর্ট। তো দেখা যাক সেই ফোর্ট পর্যন্ত পৌঁছাতে পারি কিনা, because time already 3টে বাজতে যায়, আমাদের 5টার মধ্যে যেতে হবে, আমাদের বাইক জমা করতে হবে অ্যান্ড then আমাদের ট্রেন ধরতে হবে। জানি না আমরা পারবো কিনা, আমার বরই জানে।
Bye bye. তো বন্ধুরা, রথ দেখার সঙ্গে কলা বেচা একটা ফ্রি যেমন হয়, তেমন আমরা এখানে একটা ওয়াটারফল পেয়ে গেছি, বিভূতি ওয়াটারফল।
ওয়াটার
তো আমরা সেটা দেখতে যাচ্ছি, তোমরাও দেখো।
কেভটা দেখে আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, আর লাঞ্চ করতে গিয়ে আমরা এই ওয়াটারফল সম্পর্কে জানতে পারি।
অ্যান্ড যেহেতু আমি দেখছি সেহেতু তোমাদেরকেও তো দেখতেই হবে, তাই না?
তো এটা এক্সপ্লোর না করলে তো ঠাকুর মাফ করবে না, তাই না?
দেখো
তো এটা সেটাই, দেখো এটাও খুব সুন্দর,
স্নান করছে, ওই যে আমার বর আগে আগে দৌড়াচ্ছে। This not the main waterfall, তাই এখানে ভিড়টা দেখো, বাপরে বাপ, জল কোথায়, পাথর কোথায়, শুধু মানুষই মানুষ। অ্যান্ড আমাদেরকে এই সিঁড়ি পার করে ওপরে যেতে হবে মেইন ওয়াটারফল দেখতে। তো ওই যে চললো ভোলা আগে আগে, আর আমি যাচ্ছি পিছে পিছে।
কি সুন্দর না রাস্তাটা, আমার তো খুব ভালো লেগেছিল। তোমাদেরও ভালো লাগছে কি?
সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, যা গর্জন করছে সমুদ্র এরকম গর্জন করে না।
ওয়াটারফলটা দেখে আমাদের হাতে আর একটুও সময় ছিল না, আর অনেক দেরি হয়ে গেছিলো।
বন্ধুগণ, অনেক দুঃখের কথা, কারণ আমরা ফোর্ট যেতে পারিনি, আমাদেরকে বাড়ি যেতে হচ্ছে।
কিন্তু ওয়াটারফল দেখলাম সেটা
ওই যে রথ বেচা আর কলা, না রথ দেখা আর কলা বেচার মতন ওয়াটারফল দেখতে গিয়েই আমাদের ফোর্টটা গেল। তো যাই হোক, যা পাওয়া যায় তাই ভালো।
Next time.
Next time. এখন বাড়ি যাই, তারপর বাকি কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আর কিছু বলার থাকলে তখন বলবো। আর এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। এই ট্রেনে আমরা যুদ্ধ করে এই নামলাম। আমরা এখন মৃত সৈনিক, বাড়ি যাব, বিছানাটা নেব, আর আমরা মৃত সৈনিক হয়ে যাব।
রীতিমতো যুদ্ধ চলছে ট্রেনে,
আর পারছি না, এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, কি ভিড় ভগবান। যাই হোক, আপাতত আমরা চলে আসলাম কালকে।
আমরা নেমে গেলাম,
কারণ আমরা কেন ফোর্ট দেখতে পারলাম না, আমরা কেন চলে আসলাম, because ওনার কালকেই ডিউটি জয়েন করতে হবে,
আর এটাই লাস্ট ট্রেন আছে।
আর এটাই আজকে লাস্ট ট্রেন ছিল। তো যা হোক করে আমরা চলে আসলাম।
টাটা।
চলো।
তো বন্ধুগণ, এই ছিল আমাদের ভ্রমণ বৃত্তান্ত। আর এই যে দেখতে পাচ্ছ অবস্থা, বিছানা রেডি, এবার আমরা ঘুমাবো, মানে এবার আমরা মৃত সৈনিক হব। আর কেমন লাগলো আমাদের ভ্রমণ বৃত্তান্ত অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভালো বলো, খারাপ লাগলে একটা ভালোই বলে দিও। আর লাইক, শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমার অনেক সাবস্ক্রাইবার কম আছে, একটু সাবস্ক্রাইব করে দাও। আর
দেখা হচ্ছে বল পরের ব্লগে।
পরের ব্লগে। টাটা, ভালো থেকো।